অজানা ফল খেয়ে অসুস্থ প্রায় 20 জন, সকলকেই চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে হাসপাতালে। ঘটনাটি বীরভূমের রামপুরহাটের রদিপুর গ্রামে। আজ বিকেলে ইটভাটা থেকে কাজ করে বাড়ি ফেরার পথে একটি গাছ থেকে পেড়ে কাঠবাদাম ভেবে ফলগুলি খায় রদিপুর গ্রামের কয়েকজন ইটভাটার শ্রমিক। সেই ফল বাড়িতে নিয়ে এসে বাদাম ভেবে বাচ্চাদেরও খাওয়ান তারা। সন্ধ্যার পর থেকে তাদের বমি ও পায়খানার উপসর্গ শুরু হয়। এরপরই আক্রান্তদের চিকিৎসার জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। তবে যে ফলটি খেয়ে 18 থেকে 20 জনের অসুস্থ হওয়ার ঘটনা ঘটেছে, সেটা খতিয়ে দেখছেন হাসপাতালের চিকিৎসকরা।
আমি তিনটে খেয়েছি।
ফল তুললি না, ফল তোলা। বিধান পণ্ডিত একটা খেয়ে নিয়ে হজম করে ফেলাইছে।
হ্যাঁ, খাইছি। ও বলছে কি খেয়েছি তোরা তাই বলছে।
টিভিতে খবর, টিভিতে সব চলে যাবে গোটা পশ্চিমবাংলায়।
তোমার আগে ছবিটা লাগবে।
পাঙ্কু ভালো পারবে বলতে।
পাঙ্কু কটা খেয়েছে বলো তো? সাত খেয়েছে ভাটাতে, সব ভালো লেগেছে।
ভিতরে তিনটে আছে।
ওইটা লয়, এইখান থেকে। ওই দেখো ভেতরে আছে দুটো।
20টা।
12টা আছে। আর কি আছে?
কাশি কাকা ভর্তি হয়েছে।
ওই কটা নিয়ে নটা আছে এখানে।
গৌর প্রদীপ।
ঘটনা হলো, ভাটাতে কাজ করতে গিয়েছিল, দিয়ে বৈকালে যাই হোক মিস্ত্রি আসেনি, দিয়ে সেই ফলে ওরা সব একসঙ্গে বাড়ি ফিরে এসেছিলো। আস্তে আস্তে আদিবাসী এলাকা রাস্তায় ওরা সব ভাটার ধারে ভেরান্ডার গাছগুলো ছিল হাইব্রিড, বিরাট লম্বা লম্বা, দিয়ে ওই ফলগুলো পেকে পড়েছিলো। দিয়ে ওইগুলো যাই হোক দু একজনা কুড়িয়ে মুখে দিয়েছে, দিয়ে ভালো লাগছে বাদামের মতন। দিয়ে ওই ফলগুলো কুড়িয়ে খেয়েছে, খেয়ে এক এক করতে করতে যতগুলো সব গ্যাং ছিল সবগুলাই তখন এক এক করে খেতে লাগছে, ভালোই লেগেছে। এবার ওরা খেয়েছে খেয়েছে, আবার ছেলেদের নিয়ে এসছে ওরা বাড়িতে। দিয়ে খেয়ে 3টে 3:30টার দিকে খেয়েছে। খাওয়ার পরে এবার সন্ধ্যার দিকে দেখছি এক দুই এক দুই করতে সবাই আবার প্রচণ্ড বমি একবারে সাংঘাতিক, আর একবারে আর বমি পায়খানা বলছে, পেটে ব্যথা ধরপড় ধরপড় করছে। দিয়ে 6-7 জনকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করলাম। তারপরে আধ ঘন্টা পরে দেখছি এসে দেখছি যতগুলো বাকি ছিল আর যেগুলো সব করে এসে দেখছি হসপিটালের পিছনে এসে আবার ভর্তি হয়ে গেল সব।
মোট কতজন ভর্তি হয়েছে?
18-20 জন বটে।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণচন্দ্র লেট।
কি হয়েছিল?
ঘটনা কি, আমরা রতিপুর ভাটাতে কাজ করি তো, দিয়ে বিকেলবেলায় রতিপুর ভাটে গিয়েছিলাম। দিয়ে ফেরার পথে একটা ভাটার ধারে একটা ফল ছিল, সেই ফলটা পুরনো ফল কুড়িয়ে খেয়েছিলাম। 18-20 জন মিলে খেয়েছিলাম। দিয়ে তারপর ভালোই লাগলো খেতে। দিয়ে ঘন্টা 3-4 পর সন্ধ্যের দিকে মাথা ব্যথা, তারপর গা বমি ভাব, পেটে জ্বালা, পাতলা পায়খানা এরকম হতে লেগেছে।
এখন কোথায় আছেন?
এখন রামপুরহাট হাসপাতালে ভর্তি হয়েছি।
ডাক্তার কি বলল?
ডাক্তার বললো যে এখন 72 ঘন্টা নাহলে কিছু বলতে পারছি না, এখন রোগী ভালো থাকতে পারে, সুস্থ আবার অসুস্থ থাকতে পারে বললো।
কি ফল খেয়েছিলেন?
ফলটার নামটা বলতে পারছি না ঠিক, মনে হচ্ছিল যে একটা ভেরেন্ডা গাছ জাতীয় একটা পুরোনো ফল, পুরো ভেরেন্ডা গাছ, ওই পুরোনো ওর বীজ পড়ে গেছে, শুকিয়ে গেছে, মাটিতে পড়ে থাকাই ফলটা খেয়েছিলাম।
কতজন খেয়েছিল?
18 থেকে 20 জন হবে, সবাই ভর্তি ছিল।
কতজন ভর্তি? কি নাম আপনার?
আমার নাম নির্মল লেট।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।